নমস্কার, আমরা রয়েছি ফ্রেন্ডস টিভির সাথে জলসাতে। আমি রয়েছি পৃথা চক্রবর্তী, আর সঙ্গে রয়েছে মৈনাক।
মৈনাক।
মৈনাক এসেছে অনেক দূর থেকে। আসলে অনেক দূর থেকে এসেছে ঠিকই, আর বাইরে বোধহয় আজকে 40 ডিগ্রি চলছে, কিন্তু এই সংস্কৃতির প্রতি মানুষের যে টান তা কিন্তু ওকে দেখলেই বোঝা যায়। ও এসেছে সুদূর কৃষ্ণনগর থেকে, কিন্তু এই যে বাইরের তাপ আমাদের মনের উষ্ণতাটাকে কোনোভাবেই যে কমাতে পারে না, এটাই তার প্রমাণ। জলসা এমনই একটা অনুষ্ঠান যা আমাদেরকে কিন্তু বর্তমানের সাথে সাথে আমাদের সেই ছেলেবেলায় টেনে নিয়ে যায়, যেখানে ঠিক ছুটির দিনগুলোতে বিশেষ করে 9টার সময় মহাভারতের মন্তাজের সুর ছিল, মায়ের আঁচলের গন্ধ মাখা পাঁঠার মাংসের ঝোল ছিল, আর তার সাথে কিন্তু ছিল কি বলুন তো? ঠিক ধরেছেন, তার সাথে ছিল জেঠুমনির বকুনি। জেঠুমনির বকুনি খেয়ে বন্ধুর বাড়ির চিলে কোঠায় আশ্রয় নেওয়া। আর চিলে কোঠা সত্যি আমাদের এই ফ্ল্যাট কালচারে চিলে কোঠা কি সেটা আমরা জানি না, কিন্তু সেটাই ছিল একমাত্র জায়গা যেখানে হুঁকোটানা দাদু, সংসারে সদা কর্মময়ী মা, অফিস ফেরত বাবা, কলেজ ফেরত দিদি, সবাইকে একটা সুতোয় বেঁধে নিয়ে আসতো গান, নাচ আর কবিতার আসর। আর সেই আসর কিন্তু আজকে একটু মডার্নাইজড ভার্সনে কিন্তু চলে এসেছে আমাদের ফ্রেন্ডস টিভিতে। আজকে যারা আমরা সবাই রয়েছি বাড়ির অন্দর মহলে, তারা যদি তোমরা প্রত্যেকের প্রতিভার বিকাশ চাও, প্রত্যেকেই চলে এসো এই ফ্রেন্ড শিবির জলসার অন্দর মহলে। আজকে যেমন আমাদের মধ্যে রয়েছে মৈনাক। মৈনাক কৃষ্ণনগর থেকে এসেছে, বাচ্চা ছেলে, কিন্তু ও কিন্তু ভীষণ প্রতিভাবান। শুধু আবৃত্তি, শুধু গান বা শুধু কিন্তু ভায়োলিন নয়, পড়াশোনার সাথে সাথে সমস্তটাই ও খুব সুন্দরভাবে চালিয়ে যায়। তাই আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। প্রথমেই সমস্ত ফ্রেন্ডস টিভির দর্শকবৃন্দদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। মৈনাক, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ। পড়াশোনার চাপ কেমন?
পড়াশোনা ভালোই হয়।
পড়াশোনা ভালোই হয়। আচ্ছা, এই যে তুমি আবৃত্তি করো, গান করো, তার সাথে সাথে ভায়োলিন প্র্যাকটিস করো, এত কিছুর সময় পাও?
হ্যাঁ, সময় করে নিতে হয়। সমস্ত কিছুর মধ্যে থেকে মনটাকে উৎফুল্লিত রাখা যায়।
বেশ, এইটাই হচ্ছে আসল শিল্প, হচ্ছে আমাদেরকে কিন্তু সেই জায়গাটা দেয় যেখানে আমরা পড়াশুনো তো আছেই, স্বপ্ন দেখা তো আছেই, কিন্তু স্বপ্নের সাথে সাথে আরও যে স্বপ্নগুলো, সেই যে রবি ঠাকুর শেষের কবিতায় বলেছিলেন না, দিঘির জল আর ঘোড়ার জল, সেই দিঘির জলের সাঁতার কাটার পরিসরটুকু কিন্তু আমাদের এই সংস্কৃতির উদ্যানটা দিয়েই থাকে। তো আজকে আমরা মৈনাকের কাছে প্রথমেই শুনে নেব। মৈনাক, প্রথমে কি শোনাবি?
আমি হ্যাঁ,
আবৃত্তি? আচ্ছা বেশ, আজকে মৈনাকের কাছে শুনে নি।
সকলকে আমার নমস্কার। কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নির্ঝরের স্বপ্নভঙ্গ। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজে উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়, বাহিরেতে চাই দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধরে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আধার কিসের পাষাণ। উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া, কুকুর পাগল পাড়া। কেশ এলাইয়া ফুল কুড়াইয়া, রাম ধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি। শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল গেয়ে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। ওরে কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান। ওরে এ কি কারাগার ঘোর, ভাঙ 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 কারা, আঘাতে আঘাত কর। ওরে আজ কি গান গেয়েছে পাখি, এসেছে রবির কর। ধন্যবাদ।
খুব সুন্দর। এই নির্ঝরের স্বপ্নভঙ্গ রবি ঠাকুরের এই কবিতাটা আমরা বোধহয় সেই ছোটবেলা থেকে বলে আসছি বিভিন্ন রকমের মঞ্চে, তাই না? আর এইটা শুনলেই আমাদের মনে পড়ে যায় সেই দুরু দুরু বুক, কাঁপন্ত পা নিয়ে আমাদের মঞ্চ পরিবেশন করা, আর মনে হতো যে এই বুঝি ভুলে যাব, এই বুঝি ভুলে যাব। অনেক বড় কবিতা, কিন্তু ছোট্ট মৈনাক কি সুন্দর মনে রেখেছে, তাই না? সত্যি ওদের যে সংস্কৃতির চর্চাটা, এটাকেই বোধহয় আমাদের পুরস্কৃত করা উচিত। যাই হোক মৈনাক, ভীষণ ভালো। রবি ঠাকুর দিয়ে তুমি শুরু করলে আমাদের অনুষ্ঠান, আমাদের সত্যি ভীষণ ভালো লাগছে। আচ্ছা, তুমি বীরেন্দ্র চট্টোপাধ্যায় শোনাতে পারবে একটু? পারবে? বেশ, একটু বীরেন্দ্র চট্টোপাধ্যায় শোনাও তো।
নমস্কার। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা রাস্তা কারো একার নয়। ধর্ম যখন বিজ্ঞানকে বলে রাস্তা ছাড়ো, বিজ্ঞান কি রাস্তা ছেড়ে দেয়? পোপের ভয়ে দেশান্তরী হয়েছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। সারাদিন একটা অন্ধকার ঘরের মধ্যে পায়চারি করতেন গ্যালিলিও গ্যালিলে। তাকে পাহারা দেবার জন্য বসে থাকত একজন ধর্মের পেয়াদা, যার চোখের পাতা বাতাসেও নড়ত না। বিজ্ঞান কি তখন থেমেছিল? তীর্থের পাণ্ডাদের হৈ হৈ তাদের লাল চোখ কি পেরেছিল পৃথিবীকে বেঞ্চের উপর দাঁড় করিয়ে সূর্যকে তার চারিদিকে উঠবস করাতে? ধর্ম যতদিন দুঃখী মানুষকে বেঁচে থাকার সাহস দেয়, ততদিন রাস্তা নিয়ে কারো সঙ্গে তার ঝগড়া থাকে না। রাস্তা কারো একার নয়, বরং তাকেই একদিন রাস্তা ছাড়তে হয় যার স্পর্ধা আকাশ ছুঁয়ে যায়। বিজ্ঞান যখন প্রেমের গান ভুলে ভাড়াটে জল্লাদের পোশাক গায়ে চাপায়, আর রাজনীতির বাদশারা পয়সা দিয়ে তার ইজ্জত কিনে নেয়, আর তার গলা থেকেও ধর্মের ষাঁড়েদের মতোই কর্কশ আদেশ শোনা যায়, রাস্তা ছাড়ো নইলে।
পৃথিবীর কালো সাদা হলুদ মানুষের গান, তাদের স্বপ্ন এক মুহূর্তে সেই চিৎকার শুনে থমকে তাকায়। তারপর যার যেদিকে রাস্তা সেদিকে মুখ করে তারা সামনে, আরো সামনের দিকে এগিয়ে যায়। কেউ কারোকে রাস্তা ছেড়ে দেয় না। যতদিন এই পৃথিবীতে গান থাকে, গানের মানুষ থাকে, স্বপ্ন থাকে। ধন্যবাদ।
সত্যি অপূর্ব। কবিগুরু অনেক দিন আগে লিখেছিলেন, ধর্মের বেশে মোহ যারে সে ধরে, অন্ধ সে জন মারে আর শুধু মরে। সত্যি তারপরেই লিখেছেন আমাদের কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়, অনেক পরে লিখেছেন, রাস্তা কারো একার নয়। সত্যিই তাই, সত্যিই কারোর একার নয়। যাই হোক, আমরা খুব সুন্দর একটি বার্তা পেলাম, বর্তমান প্রেক্ষাপটে ভীষণভাবে প্রাসঙ্গিক। ছোট্ট ময়নাকের কাছে এরপর চলে যাব ওর পছন্দ মতো একটা ভালো কিছু শোনা।
আমি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান শোনাব।
আচ্ছা, সঙ্গীত পরিবেশন করবি, ভীষণ ভালো। মানে একটা মানুষ, একটা ছোট্ট বাচ্চা, যার মধ্যে পড়াশুনোর ক্লাস 9 মানে বুঝতেই পারছেন আপনারা কি রকমের পড়াশুনোর চাপ, তার সাথে সাথে ও আবৃত্তি চর্চা করছে, সঙ্গীত চর্চা করছে, সত্যি ভাবা যায় না। ওদের কাছ থেকেও বোধহয় আমাদের অনেক কিছু শেখার আছে। আচ্ছা শোনা, কি গান শোনাবি?
নিবিড় ঘন আধারে।
বাহ, ভীষণ ভালো।
নিবিড় ঘন আধারে জ্বলিছে ধ্রুব তারা, মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে। বিষাদে হয়ে ম্রিয়মাণ বন্ধনা করিও গান, বিষাদে হয়ে ম্রিয়মাণ বন্ধনা করিও গান, সফল করি তোল প্রাণ, টুটিয়া মোহকারা মনোরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে।
রাখিও বল জীবনে, রাখিও চির আশা, শোভন এই ভুবনে রাখিও ভালোবাসা। সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, সংসারের সুখে দুঃখে চলিয়া যেও হাসি মুখে, ভরিয়া সদা রেখো বুকে তাহারি সুধা ধারা। মনরে মোর পাথারে হোসনে দিশে হারা, নিবিড় ঘন আধারে।
ও সত্যি তো, আরে ওর গান শেষ হয়ে গেছে, দেখেছো? আমি কিন্তু বুঝতেই পারিনি। আসলে কি বলুন তো, যে এত সুন্দর আবৃত্তি শোনাচ্ছে, গান শোনাচ্ছে না, ছাড়তে ইচ্ছে করছে না, কিন্তু আমাদের একটু বিরতি নেওয়ার সময় হয়ে গেছে। আবার ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকবেন।
আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's TV. Friend's TV দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন।
ফিরে এলাম বিরতির পর। আমরা রয়েছি ফ্রেন্ডসের সাথে জলসাতে। আমরা শুনছি মৈনাকের অনেক অনেক সুন্দর সুন্দর কবিতা, গান। আরও শুনবো, আরও দেখবো ওর কত রকমের প্রতিভা রয়েছে। তার আগে একটু ওর সাথে গল্প করে নিই। আচ্ছা বল, তুই তো স্কুলে যাচ্ছিস, প্রতিদিন যাস?
আগামী দিন থেকে আমি স্কুল শুরু হবে।
শুরু তো হবে এখন তো বোধহয় গ্রীষ্মের ছুটি চলছে, তাই তো? আচ্ছা, তো স্কুলের নাম কি?
King Edward high school.
আচ্ছা, বন্ধু আছে তো? কতজন বন্ধু আছে?
প্রায় 10 জন।
10 জন। 10 জন, ভাবতে পারছেন? বড় হওয়ার পর কততে দাঁড়াবে বলুন তো? সেটা দুজন, একজন, তিনজন, এরকম, তাই না? আচ্ছা, তোর বেস্ট ফ্রেন্ড কে?
চন্দন।
Chandan best friend. তো চন্দন কি তোকে ইন্সপায়ার করে এই গান কবিতা এগুলোতে?
হ্যাঁ, ও নিজেও সাংস্কৃতিক দিক থেকে অনেকটা আগিয়ে আছে।
সাংস্কৃতিক দিক থেকে অনেকটা এগিয়ে আছে।
ও নাটক, আঁকা, অঙ্কন সমস্ত কিছুতে আছে।
একদম। এটাই হচ্ছে আমাদের একটা ভাবার বিষয় যে আমাদের এমনি অনেক সাধারণ বাড়িতে আমাদের অসাধারণ প্রতিভা রয়েছে, আমরা কিন্তু সেটা নিজেরাও সবাই জানি না, কিন্তু সে প্রতিভার বিকাশ করার জন্য আমাদের এই সমস্ত প্ল্যাটফর্মগুলো তৈরি হয়েছে। তো যারা বাড়ির অন্দরমহলে আছেন তারা কিন্তু আর দেরি না করে চটপট ফোন করে চলে আসুন, আপনাদের নিজেদের প্রতিভা বিকাশ করুন। আচ্ছা, এরপর তুই আমাকে কি শোনাতে চাস বল? আবৃত্তি না গান না অন্য কিছু?
কবিতা।
কবিতা। তাহলে রবি মাস তো চলছে, আমরা তো সবাই জানি যে রবি ঠাকুর এমনই একজন গুরু দেব আমাদের, যাকে কেন্দ্র করে আমাদের চিন্তা ভাবনা মনন অভীপ্সা অনবরত আবর্তিত হতে থাকে। যেমনভাবে সূর্যকে কেন্দ্র করে সব গ্রহরা আবর্তিত হতে থাকে, ঠিক তেমনি। তাই রবি ঠাকুর দিয়ে মৈনাক শুরু করেছে। এরপর আমাদের এই মাস মে মাস তো আমাদের নজরুলেরও মাস, তো আমাদের একজন কবি যার একটি কবিতা যেখানেই পড়েছিল সেখানে ভলক্যানো তৈরি হয়েছিল, যে জলের মধ্যে যখন গড়িয়ে পড়েছিল সেটা জলপ্রপাত হয়ে গেছিল, যে পাথরে পড়েছিল সে পাথর কিন্তু ভেঙে গেছিল। আপনারা সবাই জানেন সেই কবিতা বিদ্রোহী। তো সেই নজরুলের একটি কবিতা আমরা সবাই, আমি বলে না সবাই, আমাদের ফ্রেন্ডসের সমস্ত দর্শকরা শুনতে চাই। শোনা একটু।
আমি কাজী নজরুল ইসলামের বিজয়িনী কবিতাটা বলতে চাই। হেমর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটাই তোমার চরণ তলে এসে। আমার সমর জয়ী অমর তরবারি দিনে দিনে ক্লান্তি আনি হয়ে উঠে ভারী। এখন এ ভার আমার তোমায় দিয়ে হারি। ওগো জীবন দেবী, আমায় দেখে কখন তুমি ফেললে চোখের জল। আজ বিশ্বজয়ীর বিপুল দেউল তাইতে টলমল। বিদ্রোহীর ওই রক্তরথের চূড়ে বিজয়িনী নীলাম্বরীর আঁচল তোমার উড়ে।
যত তুল আমার আজ তোমার মালায় পড়ে, আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে। ধন্যবাদ।
ভীষণ সুন্দর। আমি বিজয়ী আজ নয়ন জলে ভেসে, সত্যি অসাধারণ। আচ্ছা মৈনাক, তুই আবৃত্তি শিখিস কোথায়?
আমি আমার গুরুদেব কৃষ্ণচন্দ্র প্রামাণিক স্যারের কাছে।
হ্যাঁ, কৃষ্ণচন্দ্র প্রামাণিক স্যার, ওনাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকেও অনেক অনেক শ্রদ্ধা জানাই। এত সুন্দরভাবে মৈনাক তার পরিবেশনা ওইখানে উপস্থাপন করছে। এরপরে আমরা মৈনাকের কাছ থেকে আরও একটা কবিতা হয়ে যাবে না কি বল? হয়ে যাবে তো?
হ্যাঁ,
তাহলে তুই আমাদেরকে রবি ঠাকুর শুনিয়েছিস, কবি কাজী শুনিয়েছিস, তাহলে এই কবি কাজীর পরে কিন্তু যাই সেই বারুদকে টেনে বোধহয় একটু ওই পোড়া পোড়া গন্ধ পাচ্ছিস? একটু পাচ্ছিস? পাচ্ছিস না? তাহলে তো এই পোড়া পোড়া গন্ধের মধ্যে পাশের বাড়িতে কিছু পুড়ছে মনে হয় না? না না না, তুই এক কাজ কর তাহলে, একটু কি কোন কবিতাটা বলা যায় বলতো এই সময় সুকান্তর মনে পড়?
দেশলাই কাঠি,
ইয়েস, চল দেশলাই কাঠি বল।
কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতা দেশলাই কাঠি। আমি একটা ছোট্ট দেশলাই কাঠি, এত নগণ্য হয়তো চোখেও পড়ি না, তবু যেন মুখে আমার উসখুস করছে বারুদ, বুকে আমার জ্বলে উঠবার দুরন্ত উচ্ছ্বাস। আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। মনে আছে সেদিন হুলস্থুলে বেঁধেছিল, ঘরের কোণে জ্বলে উঠেছিল আগুন, আমাকে অবজ্ঞা ভরে না নিভিয়ে ছুঁড়ে ফেলায়। কত ঘরকে দিয়েছি পুড়িয়ে, কত প্রাসাদকে করেছি ধূলিসাৎ। আমি একাই ছোট্ট একটা দেশলাইয়ের কাঠি। এমনি বহু নগর বহু রাজ্যকে দিতে পারি ছাড় খাড় করে, তবুও অবজ্ঞা করবে আমাদের? মনে নেই এই সেদিন আমরা সবাই জ্বলে উঠেছিলাম একই বাক্সে, চমকে উঠেছিলে। আমরা শুনেছিলাম তোমাদের বিবর্ণ মুখের আর্তনাদ। আমাদেরকে অসীম শক্তি, তা তো অনুভব করেছ বারংবার, তবু কেন বোঝো না? আমরা বন্দি থাকবো না তোমাদের পকেটে পকেটে, আমরা বেরিয়ে পড়ব, আমরা ছড়িয়ে পড়ব শহরে গঞ্জে গ্রামে, দিগন্ত থেকে দিগন্তে।
আমরা বারবার জ্বলি নিতান্ত অবহেলায়, তা তো তোমরা জানোই, কিন্তু তোমরা তো জানো না কবে আমরা জ্বলে উঠব সবাই শেষবারের মতো। ধন্যবাদ।
সত্যি কি বিদ্রোহী সত্তা। আর এদের দেখলেই বোঝা যায়, সেই মনে পড়ে যায় সেই কবির সেই লাইন যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। এরা বড় হয়ে কোথায় যাবে? সত্যি এভাবে কিন্তু সবসময় শুধুমাত্র পড়াশুনোর জন্য এগুলোকে নষ্ট করে দিবি না। পড়াশুনো অবশ্যই আমাদের প্রথম টার্গেট, আমাদেরকে কেরিয়ার গড়তে হবে, কিন্তু তার সাথে সাথে এই প্রতিভাকে কিন্তু একদম জিইয়ে রাখবি। বেশ, আমার আচ্ছা, তোর এই ফ্রেন্ডস টিভির জলসাতে এসে কেমন মনে হচ্ছে, কিরকম লাগছে বল?
আমার খুব আনন্দিত বোধ হচ্ছে। আমি ফ্রেন্ডস টিভিতে প্রথম এসেছি এবং আপনার সাথে পরিচয় করে আমার খুবই আনন্দিত বোধ হচ্ছে, খুব ভালো লাগছে।
বাহ, আমারও খুব ভাল লাগছে তোকে পেয়ে, যে তুই এত কিছু পারিস, তোর কাছ থেকে কত কিছু শেখার আছে জানিস, খুব ভালো হচ্ছে। আচ্ছা মৈনাক, আমরা অনুষ্ঠানের শেষের দিকেই চলে এসেছি। মৈনাক, এবার মৈনাকের আরেকটা প্রতিভার সত্তা কিন্তু আমরা খুঁজে পেয়েছি। কি বলুন তো সেটা গেস করতে পারছেন? আমি বলে দিই, ও কিন্তু গান এবং আবৃত্তির পাশাপাশি ইনস্ট্রুমেন্ট বাজানোর চর্চাটাও কিন্তু সমানভাবে চালিয়ে গেছে। মানে আমাদের যে মনের ভাব, এটাকে কে প্রকাশ করে? ভাষা। ভাষাকে প্রকাশ সুন্দরভাবে বাংময়ভাবে প্রকাশ করে কে? সুর। আর সুরকে সুন্দরভাবে আমাদের পরিবেশন করে কে? ইনস্ট্রুমেন্ট। আজকে মৈনাক আমাদের সেই ইনস্ট্রুমেন্ট বাজিয়ে শোনাবেন, ভায়োলিন শোনাবি তাই তো? বেশ, ঠিক আছে, শোনা।
আমি এখন ভায়োলিনে রাগ বিলাবল প্রদর্শন করছি।
বাহ।
ধন্যবাদ।
অপূর্ব, সত্যি অসাধারণ। আমরা কিন্তু মৈনাকের আরও কিছু গুণের কথা জানতে পেরেছি। ও ক্লাসের ফার্স্ট বয় কিন্তু, হ্যাঁ, আর তার সাথে সাথে ও কিন্তু খুব ভালো ড্রয়িং করতে পারে, ভীষণ ভালো সাঁতার কাটে। আরেকটা জিনিস না ভীষণ ভালো পারে, সেটা বোধহয় আমি একটুখানি সরে গিয়ে বলি, হ্যাঁ আপনারা একটু দূরে থাকুন। কি বলুন তো? ক্যারাটে। কিরে, কিছু করবি না তো আবার এমনি এমনি করে? সেটা কিন্তু ভীষণ ভয়ের। যাই হোক, সত্যিই একজন প্রতিভাবান শিল্পী, ক্ষুদে শিল্পী। আমরা আজকে শুনে নিলাম মৈনাকের কণ্ঠে আবৃত্তি, গান, ভায়োলিন, সমস্ত কিছু আজকে সমস্ত কিছু শুনে নিয়েছি। আমরা অনুষ্ঠানের শেষ লগ্নে উপস্থিত হয়েছি। এরপর মৈনাক যে আজকে এত সুন্দর একটি দিন আমাদেরকে উপহার দিল, তার জন্য আমাদের ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে ওকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আর ওর জন্য রয়েছে কিছু ছোট্ট গিফট।
একটি মেমেন্টো।
Thank you.
রয়েছে সুন্দর একটি সার্টিফিকেট আর একটি মেডেল রয়েছে, সেটি তোকে আমি পরিয়ে দিই। খুব ভালো। আমরা সবাই চাই যে মৈনাকের আগামী দিনগুলো সুন্দর হয়ে উঠুক, আরও বেশি ওর প্রতিভার বিকাশ ঘটুক। আমরা ওকে আশীর্বাদ করি, সব সময় রইল আমাদের শুভকামনা। আর আজকের মতো আমাদের এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এই অনুষ্ঠানে। নমস্কার।